পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পঞ্চাশ বছর উদযাপনে হাজির ছিলেন পরিবেশ বিশেষজ্ঞরা। তারা দূষণ মোকাবিলায় উদ্ভাবনী সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং নিজস্ব দৃষ্টিভঙ্গি উপস্থাপিত করেন। অন্যান্য অতিথিদের পাশাপাশি এদিন বক্তব্য রাখেন আইএএস, সেচ ও জলপথ বিভাগের প্রধান সচিব প্রভাত কুমার মিশ্র। প্রভাত কুমার মিশ্র বলেন, আমি খুবই আনন্দিত যে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ পঞ্চাশ বছর সম্পূর্ণ করল। খুব বড় মাইলস্টোন। আমি কিছুটা পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সঙ্গে যুক্ত ছিলাম। তারপরে আমি মূলত জল বিভাগেই কাজ করে এসেছি। জল নিয়েই সামান্য কিছু কথা বলবো। আগে দেখছিলাম যে আমাদের রাজ্যে প্রচুর জল, তো মনে হয় যে আমাদের জল নিয়ে খুব একটা সমস্যা নেই, কিন্তু তা নয়। এছাড়াও আর কি কি তিনি বললেন শুনে নেওয়া যাক।
আমি খুবই আনন্দিত যে পলিউশন কন্ট্রোল বোর্ড আজকে ওনারা ফিফটি ইয়ার্স কমপ্লিট করলেন, একটা মাইলস্টোন, একটা খুব বড় মাইলস্টোন। আমি কিছুটা পলিউশন কন্ট্রোল বোর্ডের সঙ্গে যুক্ত ছিলাম প্রথম দিকে, যখন আমি এনভায়রনমেন্ট সেক্রেটারি ছিলাম। তারপরে আমি মূলত ওয়াটার সেক্টরেই কাজ করে এসেছি, তিন চার বছর হয়ে গেছে। তো আমি আজকে সংক্ষেপে, খুব সংক্ষেপে, সময় কম আছে, তো জল নিয়েই সামান্য কিছু কথা বলবো। আমি আগে দেখেছিলাম যে জল আমাদের রাজ্যে প্রচুর জল, মানে ধরে নিন আমাদের যে বৃষ্টিপাত, সে অনেকটাই বৃষ্টিপাত, চৌদ্দশো মিলিমিটার, এমনকি বাঁকুড়ার মতো জায়গা, ওখানেও বৃষ্টিপাতে আমরা চৌদ্দশো মিলিমিটার জল পেয়ে থাকি। বাকি জায়গাতেও প্রচুর জল, দার্জিলিং, কালিম্পং খুব বেশি জল পাই। তো মনে হয় যে আমাদের জল নিয়ে খুব একটা সমস্যা নেই, কিন্তু তা নয়। আজকে আপনারা দেখলেন এবিতে খুব সুন্দরভাবে জলের জল নিয়ে খুব ভালো ভালো কথা এখানে বলা হলো। এবং আমরা যদি দেখি তো খুব বেশি যদি আমরা ওয়েস্টার্ন ল্যাটেরাইটিক জোনে যাই, সেখানে কিন্তু জল নিয়ে প্রচুর চিন্তা রয়েছে। আপনারা জানেন যে ওখানে খুব একটা সমস্যাজনক পরিবেশ, কোনো কোনো সময় ড্রাউট রেজিস্ট্যান্ট, আমরা যার জন্য প্রচুর সেচের কাজ করেছি, মানে এগ্রিকালচারের কাজ করেছি। ওখানে আমরা অর্চার্ড লাগালাম, প্রচুর অর্চার্ড লাগানো হয়েছে, যেটা দিয়ে জল সংগ্রহ করা হয়েছে। প্রায় এক হাজার হেক্টেয়ার ওখানে আমাদের খুব বিশালভাবে অর্চার্ড ক্রিয়েশন হলো।
আরও সব খুব কাজ হয়েছে জল নিয়ে। আমরা যদি আপনি দেখেন এদিকে প্রচুর ওয়াটার ম্যানেজমেন্টে আমরা প্রচুর চেষ্টা করছি। আমরা জানি যে ফ্লাড ইরিগেশনের একটা প্রচুর সমস্যা রয়েছে। আমি যেটা দেখেছি যে খুব মাল্টিডিসিপ্লিনারি ব্যাপার, জল একটা এরকম জিনিস, মানে একটা দিক দিয়ে যদি চেষ্টা করি তাহলে কিন্তু আমরা এটাকে খুব ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। একটা ছোট কথা বলি, যেমন এগ্রিকালচার, গ্রিন রেভলিউশন হলো, তারপরে দেখা গেল যে প্রচুর কেমিক্যাল সার, এইসব পেস্টিসাইডস সারা ভারতবর্ষ জুড়েই হয়েছে, মানে নর্থ India প্রচুর, এবং এইসব লিচিং হয়ে আমাদের প্রচুর যে জলের প্রদূষণ এইসব হয়েছে। তো এগ্রিকালচারকেও কিন্তু আমাদেরকে দেখতে হবে। আমরা যদি ভাবি যদি শুধু জলটাকে আমরা মানে দেখতে থাকবো, তো সেই জন্য এই মাল্টিডিসিপ্লিনারি একটা কাজ সবাইকে মিলে করতে হবে। তার জন্য এটা একটা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, আরও অর্গ্যানিক ফার্মিং আছে, ন্যাচারাল ফার্মিং আছে, এইসব দিক দিয়ে আমাদেরকে তাকাতে হবে। আমরা ওই ব্যাপারে আমাদের একটা প্রজেক্ট আছে, আদমি প্রজেক্ট, আমরা সেটা দিয়ে প্রচুর চেষ্টা করছি যাতে আমরা এইসব নতুন নতুন যে ভাবনাটা সেটা চাষিদের, it is actually a behavioural change, behavioural change is difficult কিন্তু not impossible, আমরা লেগে আছি। তারপরে ফ্লাড ইরিগেশনকে কাটাতে গেলে আমরা টেনসিওমিটার একটা ব্যবহার করে আমরা চাষিদেরকে প্রমাণ করে দেখিয়েছি যে কম জল হলেও কিন্তু আমরা প্রচুর ওখানে ফলন পেতে পারি, এবং কম জল নেওয়া মানেই হলো যে গ্রাউন্ড ওয়াটার যে আছে তার উপরে কম স্ট্রেস। সো এইটা একটা খুবই, বিশেষ করে আমাদের যে অ্যালুভিয়াল জোন আছে, Nadia, Murshidabad, North twenty four Parganas, এইসব জায়গাতে আমাদের এখানেও কিন্তু ফর্টি ফোর ক্রিটিক্যাল এবং সেমি ক্রিটিক্যাল বল ব্লকগুলো আছে সব জুড়ে। তো ওখানে কিন্তু এইসব প্রচেষ্টা আমরা করে যাচ্ছি। আমি যদি সাউথ দিকে আসি তাহলে আমাদের মেন দুশ্চিন্তার জায়গা হচ্ছে সুন্দরবন, এবং আপনারা জানেন যেখানে rising salinity is a major issue, বিশেষ করে সাইক্লোনিক যে ফরমেশন এইসব অনেক বেড়ে গেল, যে আমাদের বে অফ bengal সেখানে এখন এত গরম পড়ে, sea surface temperature is varying so widely that it is it is really very difficult. এবং তার জন্য আমাদের সাইক্লোনিক ফরমেশন দেখুন, এবারও একটা সাইক্লোন আসলো, প্রতি বছরেই আসছে মে মাসে। তো এটা কিন্তু it creates lot of inundation and lot of saline water inundation that really creates deep rooted problems. একবার স্যালাইনিটি ঢুকে গেলে তিন বছর লাগে ওইটাকে কাটাতে গেলে। তো আমরা সুন্দরবন দিকে প্রচুর চেষ্টাবান হয়েছি এবং ওখানে যাতে রেন ওয়াটার, মিষ্টি জল সংগ্রহ করা যায়, সেখানে আমরা ওই যে পুরনো খুব সিল্টেড ক্রিক্সগুলো ছিল, সেই ক্রিক্সগুলোকে আমরা রিএক্সকেভেট করেছি। রিএক্সকেভেট করার ফলে ওখানে অনেক লাইভলিহুড জেনারেশন সম্ভব হয়েছে এবং প্রায় seven hundred kilometers of old silted creeks have been re-excavated. তার সঙ্গে আমরা আরও চেষ্টা করছি যে আমরা উত্তর থেকে যে নদীগুলো সুন্দরবনে ঢুকতো এবং সেটা দিয়ে কিন্তু যে ফ্রেশ ওয়াটার ওখানে অ্যাভেলেবিলিটি বাড়তো, সেটাকে যাতে আবার ফিরিয়ে আনা যায়। এবং দুটো নদী আমরা খুব, আপনারা জানেন, একটা মাথাভাঙ্গা আরও একটা জালঙ্গি, এই রিভারকে আমরা আবার কিছুটা জুড়ে দেওয়ার চেষ্টা করছি। পদ্মার সঙ্গে এদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। Last two hundred years the Padma system has drifted. So এইসব প্রচেষ্টা আছে। আমি কিন্তু লাস্ট আমার একটাই পয়েন্ট থাকবে যে আমাদেরকে যা করতে হবে আমাদেরকে মানুষকে নিয়ে করতে হবে, because community participation is a must, and ওইটা না হলে কিন্তু দীর্ঘস্থায়ীভাবে সাস্টেনেবল ওয়েতে কাজ করা সম্ভব হয় না। আমরা প্রচুর এই ব্যাপারে ফার্মারদের সঙ্গে কাজ করেছি এবং ওয়াটার ইউজার অ্যাসোসিয়েশনস গঠন করা হয়েছে প্রায় সাড়ে তিন হাজার। তো আমরা যেমন পুকুর কাটছি জল ধরো জল ভরো অভিযানে, তার চারিদিকে ঘিরে কিন্তু আমরা ফার্মার্স অ্যাসোসিয়েশন ধরে ওদেরকে উন্নত মানের কৃষি, সেচ, তারপরে মাছ চাষ এই পদ্ধতিতে শেখানো হচ্ছে। তো এই যে একটা মানুষ, মানুষের একটা সেন্ট্রালিটি আছে, ওইটা কিন্তু খুব মনে রাখতে হবে। এবং আমি আশাবান যে আমাদের যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা নিশ্চয়ই জিনিসটাকে খুব একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবো। আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি পলিউশন কন্ট্রোল বোর্ডকে। আপনাদের সবাইকে এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you so much.
Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।